হয় না <laughs>

প্রথমত যারা যারা এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার অনেক পরিচিত মুখ প্রিয় মুখ আহ শ্রদ্ধে এসেছেন সাংবাদিক এসেছেন বনেরা এসেছেন অনেকেই ফিল্ম দেখেছেন আজকে অনেকেই প্রথমবার দেখছেন আমি জানি যে একেবারে একটা আজকে তৈরি হবে এখানে to thank and welcome Mr. Mahindra Soni from also is making everything wonderful very beautiful. Thank you so much. <laughs> <laughs>